আজকে আমাদের শহীদি মার্চ কেন্দ্রীয় কর্মসূচি হিসেবে আমাদের আজকে শহীদি মার্চ, সেখানে আমাদের কিন্তু দুই পয়েন্ট থেকে আমাদের শিক্ষার্থী, আমজনতা, তরুণ সমাজ, যুব সমাজ সবাই এখানে এসে তালাইমারি বিজয় চব্বিশ চত্বরে এসে যুক্ত হবে। এবং এখানে আমাদের দেখেন সকালবেলা থেকে আমাদের ভাই বোনেরা অক্লান্ত পরিশ্রম করছে, যতটুকু সম্ভব নিজেদেরকে সাজিয়ে তোলা এবং আমাদের শহীদদের প্রতি কৃতজ্ঞতা স্বরূপ যতটুকু করা যায়। এখানে তারা আলপনা আঁকার চেষ্টা করছে এবং আমরা এখানে দেখি, আপনারা আসলেও দেখতে পাবেন যে এটা আমাদের দুইজন শহীদ, প্রিয় শহীদ ভাই, শহীদ সাকিব আঞ্জুম ভাই, শহীদ আলী রায়হান ভাই, তাদের ইতিহাস আপনাদের জানা উচিত এবং সেটা সুবিধার্থে আমরা এখানে তাদের ইতিহাস, তাদের শাহাদাতের স্থান, শহীদ ক্রম, শাহাদাতের তারিখ, শাহাদাতের কারণ এবং আমাদের ভাইদের শেষ কথা আমরা এটা উল্লেখ করে দিয়েছি। যতটুকু সম্ভব অল্প সময়ের মধ্যে যতটুকু করতে পেরেছি আমরা করেছি আলহামদুলিল্লাহ। আর এখানেও কাজ চলতেছে, তারা সকাল থেকেই অক্লান্ত পরিশ্রম করছে। তো তাদেরকে অসংখ্য ধন্যবাদ এবং কৃতজ্ঞতা। তারা কিন্তু নিজেদের জায়গা থেকে কাল রাতে করতে চাইছিল, এখন যেহেতু তারা তাদের নিরাপত্তার বিষয়ও আছে, এজন্য আমি আমরা তাদেরকে রাতে আসতে বলিনি, সকালে এসে করছে। এবং ওদিকে আমাদের সম্ভবত এখানে আমাদের স্টেজটা হবে, ওখানে কারেন্ট লাইন এবং সাউন্ড সিস্টেমের ব্যবস্থা হচ্ছে। আপনারা যারাই রাজশাহীবাসী আছেন সকলকে বিনীত অনুরোধ জানাচ্ছি, আপনারা যত দ্রুত সম্ভব এই তালাইমারির বিজয় চব্বিশ চত্বরে চলে আসবেন। যারা শহর কেন্দ্রিক আছেন তারা জিরো পয়েন্ট থেকে একটা মিছিল নিয়ে আসবেন। যারা তালাইমারি রাজশাহী বিশ্ববিদ্যালয়ে আছেন, তারপরে রুয়েট আছেন, আশেপাশে যারা আছেন তারা ডিরেক্ট তালাইমারিতে চলে আসবেন। এখান থেকে আমরা ইনশাল্লাহ একটা ইনস্ট্যান্ট আমরা কি করা যায় এটা আমরা সিলেক্ট করবো ইনশাল্লাহ। তবে আমাদের প্রধান সমাবেশের স্থান কিন্তু তালাইমারির বিজয় চব্বিশ চত্বর। এই বিজয় চব্বিশ চত্বরের ইতিহাস যদি আপনাদেরকে আসলে বলে দেওয়ার মতো কিছু নাই। আমাদের শত বাধা বিপত্তি উপেক্ষা করে রাজশাহীর শহরের আমাদের বীর সন্তানেরা, আমাদের ছোট ভাই ভাই বোনেরা জীবনের ঝুঁকি নিয়ে কারফিউ ভেঙে কিন্তু এই শহরের শিক্ষার্থীরা, এই তালাইমারির আশেপাশের শিক্ষার্থীরা, দূরের শিক্ষার্থীরা, তারা কিন্তু নিজেদের জীবন বাজি রেখে এখানে এসেছিল তালাইমারির এই বিজয় চব্বিশ চত্বর। খুব ক্রিটিক্যাল মোমেন্টগুলো আমরা এখান থেকেই মানে লড়ে গিয়েছি এবং আমরা কিন্তু আমাদের বিজয়টা, বিজয় সুসংবাদটা আমরা এখান থেকে পেয়েছিলাম। এজন্য আমাদের এটা তালাইমারি মোড়ের বিজয় চব্বিশ চত্বর। এবং অনেকে জানতে চাচ্ছেন সময়টা, সময় হচ্ছে বিকাল সাড়ে তিনটায় আমাদের এখানে আজকে শহীদি মার্চ নিয়ে জিরো পয়েন্ট থেকে একটা মিছিল আসবে এবং আশপাশ থেকে আরেকটা মিছিল আসবে, কাটাখালী থেকেও মিছিল আসবে। মিছিল এসে আমরা এখানে সাংস্কৃতিক প্রতিবাদ, সাংস্কৃতিক কবিতা আবৃত্তি হবে, কিছু আমাদের শহীদ ভাইদের স্মৃতিচারণ করে কিছু কথা হবে। তারপরে আমরা আমাদের আজকের কর্মসূচি হয়তোবা শেষ করে দিব। তো এই বিজয় চব্বিশ আমাদের এই বীর সন্তানদের হাতে সুন্দরভাবে সুসজ্জিত হচ্ছে। আসলে আরও সময় পেলে বেশি কিছু করা সম্ভব হতো, কিন্তু সময়টাও ছিল না, কারণ বিভিন্ন সকল শিক্ষা প্রতিষ্ঠান খুলে দিছে এবং আলহামদুলিল্লাহ আমরাও এটাতে খুশি। দীর্ঘদিন আন্দোলন হলো, আপনাদের প্রতি বিনীত অনুরোধ থাকবে আপনারা আপনাদের স্ব স্ব শিক্ষা প্রতিষ্ঠানে ফিরে যাবেন, আপনারা নিজেদের শিক্ষা জীবনে ফিরে যাবেন। এবং বিশ্ববিদ্যালয়ও হয়তো বা রবিবার থেকে রাজশাহী বিশ্ববিদ্যালয়েরও ক্লাস শুরু হয়ে যাবে। যারা একাত্তরতম ব্যাচের আছো, তোমাদেরও সুন একটা সিদ্ধান্ত চলে আসবে, তোমাদের ভর্তি প্রক্রিয়ার ব্যাপারেও সিদ্ধান্ত চলে আসবে, সব কিছু মিলায়। তো এবং যারা ঢাকায় আছেন, হ্যাঁ আলহামদুলিল্লাহ আমাদের ভাই আসছে। কি অবস্থা ভাই? এই একজন হচ্ছে ফ্রিডম ফাইটার, তিনি আমাদের পুরো আন্দোলনে কাভার করার একজন মানুষ, দুঃসময়ে যাকে বলা হয়। মিডিয়ার ভাইদের কথা যদি বলি যে শুধু যমুনা না, হিডেন অনেক একবারে ছোট ছোট জায়গা থেকে হয়ে হলেও অনেকেই মিডিয়ার ব্যক্তিত্ব হিসেবে কাজ করেছে, তাদের অবদান অস্বীকার করার মতো নাই না, তারা অনেক অবদান রেখেছে। বিশেষ করে দেশের এই যেই সময়গুলোতে নেট বন্ধ ছিল, তারা কিন্তু ভিডিও ফুটেজগুলো রেখেছে এবং পরে আমাদেরকে সেগুলো প্রোভাইড করেছে। আমাদের আছে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের প্রেস ক্লাব আছে, রাজশাহী বিশ্ববিদ্যালয় রাবি রাবিশাস আছে, তারপর আরও অনেক সংবাদ সমিতি আছে। তারপরে যারা অক্লান্ত পরিশ্রম করেছে আমাদের মিডিয়ার ভাইদের প্রতিও কৃতজ্ঞতা, আজকেও তারা আসছে। এখন হচ্ছে আমাদের সুসময় এবং আমরা আমাদের এই দুঃসময়ের কাউকেই ভুলে যেতে চাই না। দুঃসময়ে যারা যারা ছিল কেউ যেন মানে কাউকে না ভুলি, তো কারো ছোট ছোট অবদানগুলো যেন আমরা মনে রাখি, এটা আপনাদের প্রতি আমার বিনীত অনুরোধ থাকবে। যে যার যার জায়গা থেকে সর্বোচ্চটা দিয়ে চেষ্টা করেছে, কেউ মাঠ পর্যায়ে কাজ করেছে, কেউ ভিতরে থেকে যতটুকু সম্ভব হয়েছে চেষ্টা করেছে, কিন্তু কেউ থেমেছিল না, এটা হচ্ছে কথা। তো আপনাদের সাথে ইনশাল্লাহ বিকাল সাড়ে তিনটায় দেখা হচ্ছে আমাদের তালাইমারি মোড়ের বিজয় চব্বিশ চত্বরে। আপনারা সকলে স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ করবেন এবং এই শহীদি মার্চকে সাফল্যমণ্ডিত করবেন ইনশাল্লাহ। সকলের প্রতি আজকের এই শহীদি মার্চের আমন্ত্রণ জানিয়ে আমাদের আজকের মতো লাইভটি শেষ করছি। সকলকে ধন্যবাদ জানাচ্ছি বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন রাজশাহী এবং রাজশাহী বিশ্ববিদ্যালয়ের পক্ষ থেকে।